বিশ্বে জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে এ পর্যন্ত ১৫০টি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এখনও স্বীকৃতি দেয়নি বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্যের মধ্যে ফ্রান্স, চীন, রাশিয়া ও যুক্তরাজ্য ইতোমধ্যেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। বাকি থাকে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র। বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাড়াতে এবং নানা চুক্তি করতে পারবে। ব্যবসা ও বিনিয়োগের সুযোগও সৃষ্টি হবে। ফিলিস্তিন কি জাতিসংঘভুক্ত হতে পারবে? গত ১২ সেপ্টেম্বর নিউ ইয়র্ক ঘোষণা নামে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে একটি প্রস্তাব পাশ হয়। প্রস্তাবটিতে ১৪২টি দেশ ফিলিস্তিনের পক্ষে ভোট দেয়। বিপক্ষে ভোট দেয় ১০টি দেশ এবং ভোটদানে বিরত থাকে ১২টি দেশ। প্রস্তাবটি ফ্রান্স ও সৌদি আরবের নেতৃত্বে উত্থাপিত হয়। এই প্রস্তাবের বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ সনদের ৪ নং অনুচ্ছেদ অনুযায়ী নিরাপত্তা পরিষদের অস্থায়ী ও স্থায়ী সদস্য মিলে মোট ১৫টি দেশ। এর মধ্যে ৯টি ভোট পেলেই প্রস্তাবটি চূড়ান্তভাবে পাশ হবে। তবে শর্ত থাকে, নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্যের সবাইকে প্রস্তাবটির পক্ষে ভোট দিতে হবে। মূল সমস্যা এখানেই, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে ফিলিস্তিনের পক্ষে সব উদ্যোগ থামিয়ে দেবে। এ কারণে দ্বিরাষ্ট্রীয় সমাধান কখনো আলোর মুখ দেখবে না এবং ফিলিস্তিন কোনোদিন জাতিসংঘভুক্ত হতে পারবে না। এই স্বীকৃতি কতটা গুরুত্বপূর্ণ? ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির গুরুত্ব নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। অনেকে বলছেন, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ জনসাধারণের চাপের মুখে দায়মুক্তির পথ হিসেবে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে দেশগুলো। আবার কেউ কেউ মনে করেন এই স্বীকৃতি গুরুত্ব বহন করে। ফিলিস্তিনি রাজনৈতিক বিশ্লেষক রিদা আবু রাস আল জাজিরাকে বলেন, এই স্বীকৃতি বেশ তাৎপর্যপূর্ণ, কেননা এর মাধ্যমে ইসরায়েল আন্তর্জাতিক মহল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। স্বীকৃতি সরাসরি গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডে প্রভাব ফেলবে না, তবে এটি ইঙ্গিত দিচ্ছে যে এসব দেশ ইসরায়েলের বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ নিতে রাজি। দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ এল মাসরি আল জাজিরাকে বলেন, আমার মনে হয় এটি মূলত প্রদর্শনমূলক, লোক দেখানো একটি পদক্ষেপ। স্বীকৃতিতে ফিলিস্তিনের লাভ কি? রাজনৈতিক বিশ্লেষক আবু রাস আল জাজিরাকে বলেন, স্বীকৃতি পেলেও ফিলিস্তিনের জন্য জাতিসংঘে নতুন কোনো বিশেষ অধিকার তৈরি হয় না। আবার এটি ফিলিস্তিনকে নতুন কোনো আন্তঃসরকারি সংস্থার সদস্যও করতে পারে না। যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া কিছুই সম্ভব নয়। রাষ্ট্রীয় স্বীকৃতি ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বৈধতা দেয়। এতে বিশ্বমঞ্চে ইসরায়েলকে আর শুধু সংঘাতরত পক্ষ নয়, বরং একটি দখলদার শক্তি হিসেবে আরও স্পষ্টভাবে দাঁড় করায়। পশ্চিমা দেশগুলো যেভাবে স্বীকৃতি দিতে শুরু করেছে, তার ফলে ইসরায়েল কূটনৈতিকভাবে আরও বিচ্ছিন্ন হচ্ছে। এতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর চাপ তৈরি হচ্ছে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথ আরও সহজ হয়ে উঠছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.